Channel to my welcome YouTube channel আমার মায়ের ভোগে। এখনও প্যান্ডেল আন্ডার কনস্ট্রাকশন, যুব ঐক্য ফুল মস্তি। ওরে বাবারে, মা তো একদম সোনালি। ডাকিনি যুগিনি কই রে? মিসিং, ওরা অ্যাটেন্ডেন্স দিতে আসেনি, অফিস অ্যাটেন্ডেন্সে ওরা আউট অফ অফিস। ডাকিনি যুগিনি তার জায়গায় প্রক্সি দিচ্ছে সারদা মা আর রামকৃষ্ণ দেব। এটা কি হুডুডু ডল? কালা জাদু হবে।
ঐক্যের শুভ উদ্বোধওনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন D I G Jalpaiguri range doctor Santosh Nimbalkar I P S উপস্থিত থাকবেন।
মুখরিত হয়ে উঠবে মুম্বাই ও কলকাতার বিশিষ্ট শিল্পীবৃন্দের সমন্বয়ে। আমি যুব ঐক্যের সমস্ত
সব মিলে পাঁচ, তোমরা পাঁচ, আমি দেখেছি। শুভজিৎ, শুভজিৎ ঘোষ ডাকো, ফোন করো সবাই, দেরি করছে কেন সবাই?
দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী। প্রিয় প্রিয়।
জলপাইগুড়ি হলদিবাড়ি গার্লস স্কুলের প্রাক্তনা প্রধান শিক্ষিকা এবং জলপাইগুড়ি পৌরসভার প্রাক্তনা চেয়ারম্যান ইন কাউন্সিল শ্রীমতী প্রয়াত চিত্রা চ্যাটার্জির প্রতিকৃতিতে মালা দিয়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। আমি পুষ্পস্তবক দেওয়ার জন্য মঞ্চে আহ্বান করছি শ্রীমতী অপর্ণা চ্যাটার্জি, শ্রীমতী শ্রীপর্ণা চ্যাটার্জি দত্ত ও শ্রীমতী শিষ্যোত্তমা চ্যাটার্জিকে।
আমাদের সম্মানীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ জলপাই, জোরে করতালি দেবেন, উনি গানও গাইবেন আজকে। এবার আমরা বরণ করে নিচ্ছি জলপাইগুড়ির বিশিষ্ট চিকিৎসক, অত্যন্ত প্রথিতযশা নাম ডক্টর সুমন্ত্র মুখোপাধ্যায়। তাকে বরণ করে নিচ্ছেন আমাদের সঞ্চালক দেবজিৎ দাস ওরফে হাবুয়ালা। আমি দ্রুত বলবো, একটু দ্রুত বরণ কার্য করবেন। আমরা এবার একে একে বরণ করে নিচ্ছি কাউন্সিলর শ্রী সুব্রত।
মাননীয় বিধায়ক খগেশ্বর রায় এসছেন, তাকে
মালটা দাঁড়িয়ে আছে ভাই।
অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু।
আমি অনেকক্ষণ ধরে
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য
শালারে কাপড়ে আগুন ধরবে এবার।
পাথরেও ফুল যে ফোটাও জীবন মরুতে। করুণা।
আমি সপ্তম বর্ষে পা দিয়েছে জলপাইগুড়ি যুব ঐক্য সহযোগিতায় প্রগতি ব্যায়ামাগার। মঞ্চে উপস্থিত রয়েছেন D I G Jalpaiguri range doctor Santosh Nimbalkar I P S উপস্থিত। সাগর নীলও ছিল, অজয়রা ছিল, অজয় শাহ চঞ্চল, অলিভ ছিল, এরকম আরো অনেকে ছিল, যার নাম বাদ দিলাম, মানে ইচ্ছা করে বাদ দিলাম তা নয়। আমি মঞ্চে ডেকে নিচ্ছি O S D to the chief Uttarkanya Shri Subhashis Ghosh W B C S কে, তাকে আমি বরণ করে নিতে বলছি। তা এফডিআই যখন মাঠে হচ্ছে, তাই এই দিকটা ওই দিকটা আলোকিত থাকবে, এই দিকটা আলোকিত থাকবে না। তো অম্লান চক্রবর্তী রঞ্জু এরা আমাকে বললো যে সাত থেকে আট দিন সময় আছে, কালী পুজোটা করা যাবে এবং ফাংশন করতে হবে। কারণ এই ব্যাপারে চন্দন ভৌমিক, আমি দেখুন, যে ছাত্র জীবনে পড়াশোনায় ভালো নম্বর পায়নি সে কোনোদিনও শিক্ষক হয়ে কাউকে ভালো নম্বর দিতে পারে। তাই আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই যে এই যে চন্দন ভৌমিক এখানে বসে আছেন জেলা পরিষদের মেন্টার, তিনি যখন এই পুজোটা করছিলেন এই সাত দিনের মাথায় আমরা যখন দেখলাম, তখন আমরা আমি প্রগতি প্রথম তো পারমিশন পাবো না নূতন পুজো যুব ঐক্যের নামে, প্রগতি ব্যায়ামাগার অনেকদিন ধরে পুজো করে, তার মাধ্যমে আমি শিক্ষা দপ্তরের কাছে পারমিশন চাইলাম এবং আমরা সেদিন আমি জয়ন্ত ঘোষ, মানস বিশ্বাস, আনন্দ ঘোষ, ধরম পাসওয়ান, উৎপল সিনহা, বুবাইদা মেরিনার, কেশব দা এদের দরবারে গেলাম এবং সেখান থেকে একটা যাত্রা শুরু হলো এবং সাত দিনের মধ্যে আমরা যে পুজোটা নামালাম সেটারও বাজেট সেই সময় ছিল তিরিশ লক্ষ টাকা। এবং তারপরে আজকে আস্তে আস্তে এটা মহিরুহতে পরিণত হয়েছে। আজকে যুব ঐক্য একটা উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণ। আগামী এক গ্রামের মা কালী, মানে রুরাল রুরাল বেঙ্গলে মা কালীকে আমরা এখানে তুলে ধরবার চেষ্টা করেছি।
খোলা বাঁশ, তারপরে বিভিন্ন ধরনের সরঞ্জাম দিয়ে এটা করা হয়েছে। একটা কথা আমি আপনাদেরকে বারবার বলি, সেটা হচ্ছে যে আমাদের তিন দিন ব্যাপী ফাংশন রয়েছে। আইসি কোতোয়ালি এখানে আছেন, শ্রী সঞ্জয় দত্ত, আরও পুলিশ অফিসাররা আছেন। এখানে রাত্রিবেলা একটু দেরি অবধি ফাংশন হয়, আমি অস্বীকার করি, কিন্তু মানুষকে যদি আনন্দ করতে দিতে না পারি তাহলে আমরা কি করতে জন্মেছি? টাকা পয়সা তো সবাই কামাই করে, প্রচুর টাকা অনেকের। এই আমাদের ডক্টর সুমন্ত্র মুখোপাধ্যায় বসে রয়েছে, প্রচুর টাকার মালিক, বিশিষ্ট চিকিৎসক। কিন্তু আজকে রাত্রি বারোটায় সময় হলে কাকে আমরা ডাকবো? ডক্টর সুমন্ত্র মুখার্জি। একজন গর্ভবতী মহিলা যখন কঠিন কঠিন কন্ডিশনে কাকে ডাকবে? তিনিও প্রচুর টাকার মালিক, doctor P K Barma, Pradip Kumar Barma. কিন্তু আমাদের একটা তার পাশে আমরা যারা জনপ্রতিনিধি একটা গুরু দায়িত্ব আছে যে আমরা মানুষের জন্য তৈরি হয়েছি, মানুষকে আমাদের আনন্দ করার সুযোগ করে দিতে হবে। তার কারণ দেখুন, মানুষ জন্মটা কিন্তু ভয়ঙ্কর। আমরা কি করি? আমরা মোমবাতি নিভিয়ে, মোমবাতি জ্বালিয়ে যিনি মারা গেল তার আত্মার প্রতি সম্মান জানাই, আর যিনি জন্মেছেন তার যে জন্মায় তার বার্থডে সেলিব্রেশন করি মোমবাতি নিভিয়ে। এটাই মানুষ জন্ম। মানুষ জন্মটা কি? যে লিকার লাইসেন্স, মদের দোকান যিনি চালাচ্ছেন তা তাকে সে ঘরে বসে, সে দোকানে বসে মদ বিক্রি করতে পারে, আর যে একটা শিশুকে বড় করে যে দুধ, সেই দুধ বিক্রেতাকে মানুষের দরজায় দরজায় ঘুরে দুধ বিক্রি করতে হয়। তো এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় একটা অদ্ভুত সাইকেল বলতে পারেন, অদ্ভুত নিয়ম। কিন্তু আমরা আনন্দ দেওয়ার জন্য এখানে এসেছি। তাই একুশ তারিখ আমরা কিংবদন্তি গায়ক সৌমেন্দ্র সৌম্যজিৎকে নিয়ে এসেছি, এবং সঙ্গে কাকে এনেছি? এই রঘু ডাকাত এবং ধূমকেতুর বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার সুচিস্মিতা চক্রবর্তী। বাইশ তারিখ আমরা কাকে এনেছি? বাইশ তারিখ আমরা এনেছি প্রণয় মজুমদার, ইন্ডিয়ান আইডলে যে ফোর্থ হয়েছে, এবং সঙ্গে কাকে দিয়েছি? আমরা বোঝে না সে বোঝে না, মুম্বাইয়ের এখন বিখ্যাত শিল্পী, মেয়েটি গাইবে এখানে। আমি মানে আমারই মানে চিন্তা হচ্ছে যে এই মাঠ রাস্তা পার হয়ে যাবে, অন্বেষা দত্তগুপ্ত। তার পরের দিন আমরা কাকে এনেছি? মুম্বাই প্লেব্যাক সিঙ্গিং এর অন্যতম বড় নাম, গেরুয়া কেশরীতে প্লেব্যাক সিঙ্গিং করেছে, শাহরুখ খানের সাথে নতুন একটা, দীপিকা পাড়ুকোনের সাথে নতুন একটা গানে প্লেব্যাক করেছে অন্তরা মিত্র। এবং তারপরে আওয়াজ যত রাত যত বাড়বে নিস্তব্ধতা তত কাটবে, the night is always too young, এই এই বিশ্বাসী তো যুব ঐক্য, তারপরে ট্র্যাক, একটা বড় বড় ব্যান্ড। তাই এইখানটায় সারা আমরা বলি না শিলিগুড়ি যেতে হবে ওখানে মার্কেটিং করতে, ওখানে ফোরাম আছে, ওখানে বড় বড় মার্কেটিং কমপ্লেক্স আছে। আমি বলি কালী পুজোতে জলপাইগুড়ি যুব ঐক্যতে আসতে হবে, কাউকে শিলিগুড়ি যেতে হবে না। তার কারণ জলপাইগুড়ি যে প্রোগ্রামটা করে দেবে সেই প্রোগ্রামটা এবং তার সাথে যে কালী পুজোর যে স্পন্দন, আলোর যে রোশনাই, সেটা কিন্তু একটা আলাদা বার্তা কিন্তু আমরা দেবো। আমি কারোর সাথে কম্পিটিশনে বিশ্বাসী না, আমি বিশ্বাসী একটাতেই যে If there is a will, there is a way. আর আমি আরেকটা জিনিসে বিশ্বাসী, সেটা হচ্ছে আমরা বিশ্বাসী যে আমি বলে কেউ কিছু হয় না, আমরা এই যে আমরা পুরো টিম, এই টিমের কালেকটিভ এফর্টে আজকে আমরা এই আর্টিস্টকে আনতে পারছি। এরা কেউ জলপাইগুড়িতে থাকতে রাজি নয়, একটা মেফেয়ার নেই বলে, একটা ম্যারিয়ট নেই বলে। আমাদেরকে ভাবতে হবে আমাদের এন্টারপ্রেনারদের, যারা বড় বড় বিল্ডিং বানাচ্ছেন, এখানে অনেক পিছনে বসে আছে, একটা বড় হোটেল দরকার মেফেয়ার বা ম্যারিয়টের মতো, যাতে আমাকে আবার তা আর্টিস্ট এনে তাদেরকে মেফেয়ার বা ম্যারিয়টে পাঠাতে না হয়। আমরা কি করতে পারি? আমরা অল্প পড়াশোনা করেছি, আমি ধীমান বারুই না, অত প্রাজ্ঞ না, সামা পারভিন না, কিন্তু আমি সোশ্যাল সমাজ বিজ্ঞানের যে উপলব্ধিটা, সেই উপলব্ধিটাকে বোঝবার চেষ্টা করেছি। এবং তার থেকে আমার একটাই জিনিস মনে হয়েছে যে আপনি যদি মানুষের পাশে থাকেন, মানুষের মঙ্গল কামনা করেন, মানুষের জন্য ভাবেন, তাহলে আপনাকে আটকানোর জন্য অনেক অশুভ শক্তি তৈরি হতে পারে, কিন্তু কোনো অশুভ শক্তি আপনাকে আটকাতে পারবে না। তার কারণ হচ্ছে সর্ববাধা প্রশমন ত্রৈলোক্যস্য খিলেশ্বরী এবং তয়া কার্যং অসম্মত বৈরী বিনাশ। আর একটা কথা আমি বিশ্বাস করি, when you are at the death, কথা আমার কথা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
বিসমিল্লাহ।
যুব ঐক্যের হৃদস্পন্দন বেঁচে থাক, যুব ঐক্য বছরের পর বছর এই হৃদস্পন্দন ধরে রাখুক। আর একটা কথা বলি, ডক্টর মুখার্জি, ডক্টর বার্মা আছেন, হিউম্যান লাইফ তো ইসিজির মতো, হার্টবিটটা উঠছে নামছে, যদি কখনো আপনার লাইন লাইনটা সমান হয়ে যায় তখন তো মানুষটা মারা যায়, তখন আমরা তাকে ডেথ ডিক্লেয়ার করি। তাই আমি আজকে আপনাদের সবাইকে অতিথিদের এখানে আসবার জন্য অভিনন্দন জানাই। আর প্রত্যেককে অনুষ্ঠান সমস্ত শহরবাসীর জন্য কোনো টিকিট নেই, কোনো অর্থের বিনিময়ে ঢুকতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ, কিছুটা ভিআইপি এনক্লোজার অবশ্যই আছে, আপনারা আসবেন এবং এসে এখানে আপনাদের আনন্দ অনুভব করবেন। ধন্যবাদ, নমস্কার। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওং মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং জবাকুসুম সংকাশম কশ্যপ্রিয়ং মহাধূতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলায় গান গাই, আমরা বাংলায় ঝগড়া করি, আমরা বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ পড়ি, আমরা কবিগুরু রবীন্দ্রনাথের গীতাঞ্জলিতে নোবেল দেখতে পাই, আমরা অমর্ত্য সেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে নোবেল পুরস্কারকে খুঁজে পাই, আমরা বন্দে মাতরমের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জয় হিন্দের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস, আমরা জনগণের মনোধের মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত সোনার বাংলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা মেঘনাদ বধকাব্যে মাইকেল মধুসূদন দত্ত, বর্ণ পরিচয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সতীদাহ প্রথা উঠাতে উচ্ছেদে রামমোহন রায়।
কাজী নজরুল মিস হয়ে গেল।
আমরা সেই বাঙালি, যে বাঙালি আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে হিন্দুর শ্যামা সঙ্গীত লেখে কাজী নজরুল ইসলাম, সমাজ।
অবশ্যই
বিজ্ঞানী ঠাকুর পঞ্চানন। আমরা সেই বাঙালি যে বাঙালি বিদেশি বিচারপতিকে বলে তুমি রাষ্ট্রদ্রোহী, নাম তার ব্যারিস্টার দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। আমরা সেই বাঙালি যার একটা ক্ষুদিরাম বোস, একটা প্রফুল্ল চাকি, একটা বিনয় বাদল দীনেশের উত্তরসূরি আমাদের রক্তে বইছে। তাই গুজরাট থেকে কেউ বুঝবে না, গুজরাটিরা বুঝবে না বাংলার স্বাধীনতার ইতিহাস, তারা বুঝতে পারবে না বাংলার ভাষার বা অস্মিতার কথা, তারা বুঝতে পারবে না বাংলা, বাংলার অস্মিতা হৃৎস্পন্দনের কথা। বেঁচে থাক বাংলার হৃৎস্পন্দন, বাঁচবে বাংলার হৃৎস্পন্দন। তাই তো যখন উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা হয়, দু দুবার যিনি পৌঁছান তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়। একবার বঙ্গভঙ্গ রুখেছিলেন, লর্ড কার্জন বলেছিলেন partition of Bengal is a settled fact, বঙ্গভঙ্গ যিনি রুখেছিলেন তিনি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আরেকবার যিনি ভয়াবহ প্রলয়ে যখন উত্তরবঙ্গ ভেসে চলে যায়, বুক তা বুক বুক আগলে সে উত্তরবঙ্গকে আঁচল দিয়ে যিনি রক্ষা করার চেষ্টা করেন তিনিও এক বন্দ্যোপাধ্যায়, নাম তার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সমস্ত যুব সমাজকে সেই চিফ মিনিস্টার্স রিলিফ ফান্ডে টাকা দেওয়ার জন্য যিনি আহ্বান করেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি বলি, রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে বলি, রাজনীতি থাকবে, রাজনীতি রাজার নীতি বা নীতির রাজা, রাজনীতি খারাপ না, আমরা কিছু মানুষ রাজনীতিকে খারাপ করি। বাংলার অস্মিতা, বাংলার হৃৎস্পন্দনের সাথে যেন যুব ঐক্যের হৃৎস্পন্দন আর জলপাইগুড়ির অস্মিতাটা বেঁচে থাকে। দেখো ভাই, জলপাইগুড়িটাকে দেখে রাখতে হবে, দেখ কেমন লাগে, দেখ আমরা ভালো আছি, আমরা ভালো আছি বলেই অনেকে হিংসা করবে, অনেকে সমালোচনা করবে, কিন্তু জলপাইগুড়ি আর বাংলা নিজের অস্মিতা নিয়েই বেঁচে থাকবে। ধন্যবাদ, নমস্কার।
সংসার জীবনযাপন করতে পারে। এবং আজকের এই শ্যামা পূজার প্রাঙ্গণে বলতে চাই যে যুব ঐক্যের যে প্রাণ পুরুষ আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী সৈকত চট্টোপাধ্যায়, আজকে এই যুব ঐক্য গুটি গুটি পায়ে সাত বৎসর হতে চলল এই পুজো, এবং মানুষকে সত্যি একটা আনন্দ উপভোগ্য একটা জায়গা করে দিতে পারার যে মানসিকতাও দেখিয়েছে, সত্যি জলপাইগুড়ি শহরে যে কটি আকর্ষণীয় আমাদের শ্যামা পূজা হয় তার মধ্যে অন্যতম একটি এখন বর্তমানে এই এফডিআইয়ের প্রাঙ্গণ। আসুন উৎসবের চার দিন আমরা খুব ভালোভাবে পালন করি এবং পাশাপাশি আমরা মনে রাখি যে দুর্গত মানুষদের পাশে আমরা যেন তাদেরও একটু জায়গা করে দিতে পারি এই পৃথিবীতে বসবাস করবার। অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই যে পীঠ, শক্তিপীঠ জলপাইগুড়ি সহ সামগ্রিক যে পশ্চিমবঙ্গ, আমরা সেই সেখানে ব্রতী হয়েছি দীপাবলির দীপোৎসবে। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের তিনি বারংবার বলেন যে মাটির সংস্কৃতির কথা, মাটির উৎসবের কথা। মাননীয় মুখ্যমন্ত্রীর নবদ্বীপে কৃষ্ণ কৃষ্ণ আমাদের আগম কৃষ্ণচন্দ্র আগমবাগীশ রয়েছেন, যিনি মাতৃমূর্তি, আজকের যে কালী মূর্তি আছে তিনি প্রথম প্রণয়ন করেন। সুতরাং সেই মাতৃ সাধনার ধারা ধরে রেখে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো চুরাশি সালের উনিশে অক্টোবর ব্রাহ্ম সমাজে সিঁথিতে বলছেন যে আমার ধর্মাধর্ম সমস্ত তুমি নাও, তুমি আমায় শুদ্ধা ভক্তি দাও। ঠিক একই কথা রামপ্রসাদ বলেছেন, ধর্মাধর্ম মানে অধর্ম তো আমরা জানি, ধর্ম মানে হচ্ছে বৈধি কর্ম, মানে পূজা লোকাচার ইত্যাদি সব নাও, মা তুমি আমার হও। তিনি আরও প্রাঞ্জল ভাষায় বলছেন যে ত্রৈলোক্যর মার জমিদারি থেকে যে উপঢৌকন পাঠিয়েছে ত্রৈলোক্য সেটা লুট করছে, মায়ের ওপর আমাদের দখল আছে। তেমনি মা কালীকে আমরা দখল করে রেখেছি। আমরা বাঙালি সমাজ, আমরা মায়ের পূজায় ব্রতী, সকলে মিলে মায়ের চরণে নিবেদন করি যে আগামী দিনে জলপাইগুড়ি মহকুমা তথা জলপাইগুড়ি জেলা এবং সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ, সমগ্র দেশের মানুষ সম্প্রীতির বাতাবরণে, ভালোবাসার বাতাবরণে, শান্তির বাতাবরণে যেন মঙ্গলাচরণ করতে পারে, তারা যেন ভালো থাকে, সকলের কল্যাণ হোক। ধন্যবাদ।
পরিষদ সভাধিপতি ম্যাডাম আছেন, এমএলএ সাহেব ভৌমিক সাহেব আছেন, all the councillor, S D O Tamojit আছে, ডিএম অ্যান্ড এসপি শ্যামা আছে, আর এখানে উপস্থিত আপনি সবাই ক্লাবের সদস্য। তো সৈকতজির এই যে পূজা আছে, এটা সেভেন্থ ইয়ার, বাট এটা লাগছে না, because এত বড় পূজা আর এত star studded presence on the dais, <clears throat> owner networking এর উপর থেকে আপনি ভাবতে পারবেন কি কত ভালো আছে, ভালো সবাইয়ের সঙ্গে যে কথা আছে এটা উনি কীরকম রাখতে পারছে, এটা এর এর আপনি দর্শন করতে পারছেন। <clears throat> Kali পূজা বাঙালির বড় উৎসব, আর নর্থ বেঙ্গলে জলপাইগুড়ি জেলাতে।
ভাই আর একটু হাইট লম্বা হলে ভালো হতো। কিছুই
ওইদিকে চলে যান।
আর খেলবো সারা। আসলে যে ফিতা কাটছে তার হাইটটাই একটু ছোট, ওই জন্য পাচ্ছি না,
অলওয়েজ রাইট।
দেখাই যাচ্ছে না।
হাইটটা একটু বড় হওয়া দরকার, একদম রাইট।
হ্যাঁ দেখা গেছে, এবার দেখা গেছে সৈকত দেখে। ভাই জুম নে, ক্যামেরাতে নতুন সেন্সার লাগাবো সালা, নাম হচ্ছে সৈকত সেন্সার, যেখানেই যাবে ধরে ফেলবে। জয় মা।
এ ভাই, আমার হাত শেক হচ্ছে ভাই, গিম্বল লাগবে এরপর।